আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Tarek Molla আছি অ্যাডমিক্সার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হল TK EEE Everyday। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো আসলে দর্পণের একটা পার্ট নিয়ে আমরা আলোচনা করছিলাম। এর আগে আমরা অবতল দর্পণ নিয়ে আলোচনা করছিলাম, এখন আমরা উত্তল দর্পণ নিয়ে আলোচনা করব। এখন এই উত্তল দর্পণে আসলে বোঝার যে মূল বিষয় সেটা হলো অবতল এবং উত্তলের ভিতরে পার্থক্যটা কোথায়। আমরা একটু যদি চিত্র দেখি, আগের চিত্রটা যদি সামান্যতম মাথায় খেয়াল থাকে তাহলে আমরা দেখতে পাবো যে অবতল দর্পণে সিলভারিংটা করা ছিল, এই যে বৃত্তের মতো যে স্থানটা ছিল, এখন কিন্তু বৃত্তের মতো এই স্থানটার ভিতরের দিকে সিলভারিং করা আছে, আর আগে সিলভারিং করা ছিল বাইরের দিকে। অর্থাৎ অবতল দর্পণে এই যে এই সিলভারিংটা, অর্থাৎ এই যে র্যাক র্যাকটা করলাম, অর্থাৎ দর্পণের যে রিফ্লেক্টেড বস্তুগুলা যে বসাইলাম সেটা কিন্তু এখন দর্পণের অর্থাৎ বক্রতার ব্যাসার্ধের ভিতরে বসাইছি, এর আগে ছিল বাইরে। এই হলো মূল পার্থক্য। অবতল দর্পণে সিলভারিংটা করা ছিল বাইরের দিকে আর উত্তলে সিলভারিংটা করা আছে ভিতরের দিকে। সরাসরি যদি আমরা আলোচনায় যাই, দেখেন আগে কিন্তু আমরা এই সকল স্থানে বস্তু রাখলে বিম্ব গঠন করত, কারণ কি সিলভারিংটা বাইরে করা ছিল, দর্পণের সম্মুখ ভাগ ছিল এইটা, অর্থাৎ দর্পণের সামনে যদি বস্তু রাখি তাইলে আমার বিম্ব গঠন করত। এখন আমার সকল ক্ষেত্রেই কিন্তু দর্পণের সামনেই বস্তুটা রাখতে হবে, দর্পণের পিছনে তো কখনো বস্তু রাখা যাবে না, কারণ আয়নায় যখন চেহারা দেখবেন আয়নার পিছনে গিয়ে তো দাঁড়াবেন না, আয়নার সামনেই তো দাঁড়াইতে হবে নাকি? তাহলে এইখানেও সেম কাহিনী, প্রত্যেকটা দর্পণ উত্তল হোক অবতল হোক, বিম্ব যদি আপনার দেখতে হয় তাহলে অবশ্যই দর্পণের সামনে লক্ষ্যবস্তু রাখতে হবে। তাহলে এই সাইডটাতে সিলভারিং করা থাকে, তাহলে আমাদের দর্পণের সম্মুখ ভাগ কিন্তু এইটা, অর্থাৎ এই সাইডে আমার সিলভারিং করা, তাহলে দর্পণের সম্মুখ ভাগ থাকবে সামনের ভাগ নাকি? তাহলে এইখানে আমরা মনে করলাম যে ও বিন্দুতে আমরা লক্ষ্যবস্তু রাখছি। এখন এইটা যদি একটা গোলকীয় দর্পণ বৃত্তের একটা যদি অংশ হয়, তাহলে এই বৃত্তের কেন্দ্রটারে আমরা কি দর্পণের বক্রতার কেন্দ্র বলতে পারি না? আর এই যে বক্রতার কেন্দ্রটা অবশ্যই এই গোলাকারের কেন্দ্র কিন্তু গোলাকারের ভিতরেই থাকবে, এই কারণে আমরা সি বিন্দুরে বলতে পারি বক্রতার কেন্দ্র। তাহলে এই সি থেকে এই প্রধান যে মেরু, এই প্রধান মেরু পর্যন্ত দূরত্বটারে বলতে পারি বক্রতার ব্যাসার্ধ।
এখন আমরা আসি যে যেহেতু এইখানে দর্পণের বিষয়টা উত্তল দর্পণ, এই উত্তল দর্পণে আমার বিম্বটা কোথায় গঠন করবে? বিম্বটা এর আগে কোথায় গঠন করাইছিলাম মনে আছে? যে একটা আমরা কি করছিলাম, একটা আলো লক্ষ্যবস্তু থেকে সরাসরি প্রধান মেরুতে আমরা রিফ্লেক্টেড করাইছিলাম। এখন আমি যদি এইখান থেকে একটা আলো আপনার দিকে মারি সরাসরি, আপনি যদি আয়না হন তাহলে আপনার আলোটা কি সোজাসুজি আমার দিকেই ফেরত আসবে না? অর্থাৎ যেই লাইন ধরে ও গেছে ঠিক সেম লাইনে কি ফেরত আসবে না? এই যে সেম লাইনে ফেরত আসার বিষয়টা, এই যে রিফ্লেকশন হইলো আলোর, তাহলে এই রিফ্লেকশন বিন্দু সাপেক্ষে আমরা কি করছিলাম, বিম্ব গঠন করছিলাম। অর্থাৎ দুইটা রিফ্লেকশন বিন্দু ছিল, একটা হলো প্রধান মেরু বরাবর রিফ্লেক্টেড হয়ে আবার আমার দিকেই ফেরত আসলো, আর একটা যে কোনো একটা স্থানে মারলে ওইটা রিফ্লেক্টেড হয়েছে। তাহলে দুইটা আলো কিন্তু রিফ্লেকশন হয়েছে। দেখি আমরা একটু যেই কথাটা বললাম এটা একটু দেখি। এই ও বিন্দু থেকে এ বিন্দুতে আমরা একটা আলো ফালাইলাম, এই আলো পতিত হইলো, এইটা কিন্তু রিফ্লেক্টেড হয়ে সোজাসুজি আবার এখানেই ফেরত আসবে। তাহলে আমরা কিন্তু পাইলাম যে এই একটা আলোর রিফ্লেকশন বিন্দু, অর্থাৎ এই বিন্দু থেকে এই দিকে আলোর রিফ্লেকশন হয়েছে। আরেকটা আলো যদি আমরা এখান থেকে মারি সরাসরি ও বিন্দু থেকে এল বিন্দুতে পতিত হইলে, তাইলে এইটা আবার এল আর পথে রিফ্লেক্টেড হয়, এল আর পথে রিফ্লেক্টেড হবে। তাহলে আমরা কিন্তু রিফ্লেক্টেড রেখা পাইলাম দুইটা, এই একটা রিফ্লেক্টেড রেখা, এই একটা রিফ্লেক্টেড রেখা। এখন এর আগের ব্যাপারগুলো চিন্তা করলে তো হবে না, কারণ আগে তো রিফ্লেক্টেড রেখা দুইটা একটা স্থানে মিলিত হয়েছিল। দেখেন আমরা এই যে প্রধান যে মেরু, অর্থাৎ এই যে রিফ্লেক্টেড যে বিন্দুটা, দুইটা রিফ্লেক্টেড রেখা একই স্থানে বা একই পয়েন্টে পড়ার কিন্তু বা একই পয়েন্টে স্থাপিত হওয়ার কিন্তু কায়দা এখন নাই। কারণ আপনি প্রথম আলোটা এই বরাবর মারলেন এই রেখায়, এখন এই রেখায় আপনি যদি যে কোনো স্থানে বিম্ব, আপনি যদি এইখানে একটা আলো পতিত করেন এই আলোটা কি এদিকে চলে যাবে না? আপনি যদি এখানে একটা আলো পতিত করেন এইদিকে চলে যাবে না? আপনি যদি এখানে একটা আলো পতিত করেন এইদিকে চলে যাবে না? আপনি কিন্তু বুঝতে পারতেছেন যে কখনোই আমি যে স্থানেই আরেকটা আলো পতিত করি না কেন ওইটা কিন্তু কখনো এই রেখাটারে ছেদ করার কোনো সিস্টেম নাই, কারণ আপনি যে স্থানে করেন না কেন অন্যদিকে চলে যাবে। বুঝছি ব্যাপারটা? আপনি এইখানে করলেও অন্যদিকে চলে যাচ্ছে। তাহলে কিন্তু আপনি বুঝতে পারতেছেন যে রিফ্লেক্টেড বিন্দু বা রিফ্লেক্টেড রেখা দুইটা রিফ্লেক্টেড রাশি এক জায়গায় হওয়ার কোনো সম্ভাবনা বা পসিবিলিটি এখন নাই।
তাহলে আমার কি করণীয়? আমরা কিন্তু জানি যে দুইটা রিফ্লেক্টেড বিন্দু যেই বিন্দুটাতে মিলিত হয় বা দুইটা রিফ্লেক্টেড রেখা যেই বিন্দুটাতে মিলিত হবে ওই বিন্দুটাতে মূলত বিম্ব গঠন করবে। তো এখন তো আসলে দুইটা রিফ্লেক্টেড রেখাই একই বিন্দুতে মিলিত হওয়ার কোনো চান্স নাই, তাহলে আমাদের বিম্বটা গঠন করবে কোথায়? এটা একটা বড়সড় প্রশ্ন থেকে যাচ্ছে। তাহলে আমরা কিন্তু বুঝতে পারতেছি যে এইখানে আমার রিফ্লেক্টেড রেখা দুইটা, এই একটা এই একটা। এখন এই দুইটার পিছন দিকে, এইটার রেফারেন্স লাইনের পিছনের দিকে যদি আমরা যাই তাহলে দুইটা রেখা একত্রে মিলিত হওয়ার একটা পসিবিলিটি আছে। যদি আমরা লক্ষ্য করি তাহলে এই যে রিফ্লেক্টেড রেখা, এইটার পিছনের ভাগ কি এইটা না, অর্থাৎ এই রেখা ধরে কি পিছনে আসা যায় না? আর এইটা হলো রিফ্লেক্টেড রেখা, এইটার বিপরীত দিকে যদি আসি তাহলে কি এই বিন্দুতে বিপরীত দিকে পিছনের দিকে এই বিন্দুতে দুইটা রেখা রিফ্লেক্টেড রেখা কি মিলিত হইল না? তাহলে দুইটা রেখা যেই বিন্দুটাই মিলিত হয়েছে ওই বিন্দুটাই মূলত বিম্ব গঠন করছে। তার মানে আমরা বুঝতে পারতেছি যে এখানে এই পি বিন্দুতে বিম্ব গঠন করছে। এখন দেখেন আমরা সি থেকে এল পর্যন্ত যোগ করে তারপরে এল এন পর্যন্ত যদি বর্ধিত করি তাইলে এই যে ও এল আর কোণটা যা ছিল ও এল আর, এই কোণটারে কিন্তু এল এন রেখাটা সমদ্বিখণ্ডিত করছে। অর্থাৎ ও এল আর কোণকে এল এন রেখাটা সমদ্বিখণ্ডিত করছে। এখন আমার এই যে এই ত্রিভুজের ভিতরের যে অংশটা, এই ভিতরের অংশটার সাথে এই সমদ্বিখণ্ডক রেখার কোনো কি মিল আছে বা সমদ্বিখণ্ডক রেখার কি কোনো সম্পর্ক আছে? কোনো সম্পর্ক কিন্তু নাই। আমরা বলতে পারি যে এল এন রেখাটা কি করছে, এই যে ত্রিভুজটার বাহিরের যে কোণটা, বহিস্থ কোণটারে সমদ্বিখণ্ডিত করছে, ভিতরের কোণের কোনো সমদ্বিখণ্ডিত করেনি। কিন্তু আমার যখন ক্যালকুলেশন করতে হবে এই দর্পণের ক্ষেত্রে সবসময় আমার ভিতরের রেখা নিয়ে ক্যালকুলেশন করতে হবে। তাহলে এল এন রেখাটা যেহেতু সমদ্বিখণ্ডক রেখা, তাহলে এইটা যেহেতু বাহিরের কোণে সমদ্বিখণ্ডিত করছে, তাহলে ভিতরের রেখা যদি আমি নিতে চাই তাহলে এল এন রেখার রেফারেন্সে ভিতরের রেখা কোনটা? এলসি রেখা না? তার মানে আমরা বুঝতে পারতেছি যে এখানে সমদ্বিখণ্ডক রেখা এল এন না ধরে আমার এলসি রেখাটারে সমদ্বিখণ্ডক রেখা হিসাবে ধরতে হবে। তাহলে এলসি রেখাটা যদি আমরা সমদ্বিখণ্ডক রেখা হিসাবে ধরি তাহলে আমরা এলসি রেখায় কি করতে পারবো? এলসি রেখায় কি সূত্র বসাইতে পারবো, সমদ্বিখণ্ডকের সূত্র। তাহলে আমরা যেহেতু এল এবং সি রেখা সমদ্বিখণ্ডিত করছে বা সমদ্বিখণ্ডক রেখা, এই কারণে আমরা সমদ্বিখণ্ডকের সূত্র বসাবো কি L by L C by C. তাহলে প্রথমে এল থেকে যাইতে হবে বিম্ব পর্যন্ত, আবার এল থেকে যাইতে হবে বস্তু পর্যন্ত, আবার সি থেকে যাইতে হবে বিম্ব পর্যন্ত, সি থেকে যাইতে হবে বস্তু পর্যন্ত।
এটা আমার সমদ্বিখণ্ডকের সূত্র ছিল। এখন আমরা কি করতে পারি, এল এবং সি রে যদি সমদ্বিখণ্ডকের সূত্র বসাইতে হয় তাহলে এল বাই এল দিলাম, সি বাই সি দিলাম একইভাবে। এখন এল থেকে বিম্ব পর্যন্ত, এল থেকে বস্তু পর্যন্ত, সি থেকে বিম্ব পর্যন্ত, সি থেকে বস্তু পর্যন্ত। এখন এল থেকে যদি আপনি বিম্ব পর্যন্ত যান, দেখেন এল থেকে বিম্ব কি পি বিন্দুতে কি বিম্ব গঠন করছে না, তাহলে এল পি একটা বিষয়, আর এল থেকে বস্তু পর্যন্ত গেলে এল ও, তাহলে এল পি ডিভাইডেড বাই আমরা বলতে পারি এল ও। তাহলে আমরা এইখানে L P divided by L O is equal to আবার সি থেকে বিম্ব পর্যন্ত, সি থেকে বস্তু পর্যন্ত। এখন এই সি থেকে যদি আপনি বিম্ব পর্যন্ত যান, এই সি থেকে বিম্ব কোনটা, এইটা না, তাহলে সি থেকে বিম্ব পর্যন্ত, আবার সি থেকে বস্তু কোনটা, ও না, তাহলে সি থেকে বিম্ব পর্যন্ত সিপি, আবার সি থেকে বস্তু পর্যন্ত সিও, তাহলে আমরা বলতে পারি সিপি ডিভাইডেড বাই সিও। এখন আমরা এইখানে এল বিন্দুটা এবং এ বিন্দুটা আপাত দৃষ্টিতে এখন কিন্তু অনেকটা দূরত্বে অবস্থান করতেছে মনে হচ্ছে। আসলে প্রকৃতপক্ষে এল এবং এ বিন্দুর মধ্যবর্তী দূরত্বটা খুবই ছোট, অত্যন্ত ছোট, যেটা আসলে ইগনোর করার মতো, যেটা আসলে ধরলেও যে কথা, না ধরলেও একই কথা। তার মানে আমরা কিন্তু বুঝতে পারতেছি যে এল এবং এ বিন্দু অত্যন্ত কাছাকাছি হওয়ায় এল রেখা, এল বিন্দু এবং এল এ বিন্দুর মাঝখানে কোনো দূরত্ব যদি না থাকে, তার মানে এল এর পরিবর্তে আমরা কিন্তু এ রে রিপ্লেস করতে পারবো। আমরা বলতে পারি L is equal to A, অর্থাৎ যে সকল স্থানে এল আছে ওই সকল স্থানে আমরা এ রে রিপ্লেস করতে পারি। তাহলে আমরা বলতে পারি যে এই এক নাম্বার সমীকরণে যে সকল স্থানটাতে এল আছে ওই সকল স্থানটাতে আমরা এ বসাই, তাহলে এল পি এল ও ছিল, আসবে এ পি এ ও, তাহলে A P divided by A O is equal to CP divided by CO. এখন আমাদের এই যে এই বিন্দুটারে বা এই যে এই সমীকরণটারে এমন ভাবে সাজানো প্রয়োজন যেন এখানে প্রত্যেকটা স্থানে প্রধান অক্ষ চলে আসে, প্রধান মেরু চলে আসে, অর্থাৎ এই বিন্দুটা যেন প্রত্যেকটা সমীকরণের প্রত্যেকটা স্থানে অবস্থান করে। অর্থাৎ এইখানে AP divided by AO, দেখেন এখানে এ আছে, এখানে এ আছে, তার মানে এখানে কোনো ঝামেলা নেই। কিন্তু সিপি এবং সিও এদের স্থানে আমার যে কোনো মূল্যে এ রে রিপ্লেস করতেই হবে, এ রে আনতেই হবে। তাহলে আমরা দেখি কিভাবে আনা যায়। এইখানে সিপি রেখা কোনটা, এই সি এবং এই পি রেখা, তাহলে সিপি রেখা কিন্তু এই এতটুকু কিন্তু সিপি রেখা। এখন এই সিপির স্থানে যদি আপনি এ রিপ্লেস করতে চান তাহলে প্রথমে এ থেকে সি পর্যন্ত আপনি টোটাল রেখাটা নেন, এ সি থেকে যদি এপি টুকু বাদ দিয়ে দেন তাহলে কিন্তু সিপি থাকে। ভালো করে খেয়াল করেন, এই রেখাটা যদি হয়, এই রেখাটা হলো সি P A. তাহলে প্রথমে আপনি সি এ টোটালটা নিলেন, তারপরে এপি টুকু বাদ দিয়ে দিলেন, অর্থাৎ এসি থেকে যদি এপি টুকু বাদ দেন A C minus AP is equal to কিন্তু আপনার সিপি থাকে। তাহলে সিপির পরিবর্তে কিন্তু আপনি লিখতে পারেন এসি মাইনাস এপি, অর্থাৎ এসি টোটালটা নিলেন, এখান থেকে এপিটা বিয়োগ দিয়ে দিলেন, তার মানে আপনার সিপিটা থাকতেছে। পরবর্তীতে আছে কি দেখেন, এখন কিন্তু আপনার সিপির পরিবর্তে দুইটা স্থানে এ দুইটা রাশি আলাদা আলাদা লেখা লাগছে, কিন্তু দুইটা স্থানে কিন্তু এ আসছে। আবার যখন আপনি সিওটা পুরোপুরি লিখবেন সিও, দেখেন এই সি থেকে ও পর্যন্ত এই টোটালটা কিন্তু দুইটা ভাগে বিভক্ত, একটা হলো এ ও আর একটা হলো এসি। তাহলে আপনি যদি এ ওর সাথে যদি এসিটা যোগ করেন তাহলে কিন্তু আপনি টোটাল সিওটা পান। তাহলে সিওর পরিবর্তে লেখা যায় এসি প্লাস এ ও। তাহলে এখানে এ ও হলো বস্তুর দূরত্ব। এখন আমরা আসি যে এইখানে আসলে কার দূরত্বটা কেমন হবে, অর্থাৎ বিম্বের গঠন কোন জায়গায় হয়েছে, বস্তুর দূরত্ব কোথায়, বক্রতার ব্যাসার্ধ কোথায়, এগুলো একটু পরিচয় দেই। এই পরিচয় দেওয়ার আগে আপনাদের একটা জিনিস জানতে হবে বা সবসময় মনে রাখতে হবে যে এই যে আমার দর্পণটা, দর্পণের পেছনের ভাগ কিন্তু এইটা, কারণ সিলভারিং করা থাকে সবসময় পিছনে। তাহলে দর্পণের পেছনের ভাগ এইটা, সামনের ভাগ এইটা। দর্পণের সামনে যে ভেরিয়েবল গুলা বসবে বা যে দূরত্বটা বসবে ওইটা সবসময় হবে পজিটিভ, আর দর্পণের পেছনে যেগুলো থাকবে ওইগুলো সবসময় নেগেটিভ। এখন আপনি যদি এই দর্পণে একটু খেয়াল করেন, দর্পণের সম্মুখ ভাগে কিন্তু এ ও, অর্থাৎ ও বিন্দুতে কিন্তু বস্তু ছিল, তাহলে এ ও মানে হলো বস্তুর দূরত্ব, তাহলে বস্তুর দূরত্বটা কিন্তু হবে কি পজিটিভ। এর বাইরে এই যে এ থেকে পি পর্যন্ত বিম্বের দূরত্ব, এটা কিন্তু নেগেটিভ হবে, কারণ এটা কিন্তু দর্পণের সামনের ভাগে নাই, দর্পণের পেছনের দিকে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে দর্পণের পেছনের দিকে যে এইটা থাকবে ওইটা সবসময় হবে নেগেটিভ, আর দর্পণের সম্মুখ ভাগে থাকলে সবসময় পজিটিভ। তাহলে এখানে সম্মুখ ভাগে কিন্তু শুধুমাত্র আছে বস্তুর দূরত্বটা, কিন্তু শুধুমাত্র আছে সম্মুখ ভাগে, তার মানে এখানে বস্তুর দূরত্বটা শুধু পজিটিভ হবে আর বাদ বাকি গুলো নেগেটিভ হবে। অর্থাৎ এ থেকে ও পর্যন্ত বস্তুর দূরত্বটা হবে পজিটিভ, এ থেকে পি পর্যন্ত বিম্বের দূরত্ব দর্পণের পেছনে, এই কারণে হবে নেগেটিভ, আর এ থেকে সি পর্যন্ত বক্রতার ব্যাসার্ধ এটা দর্পণের পেছনে, এই কারণে বক্রতার ব্যাসার্ধটা হবে নেগেটিভ। এইটাই আমরা লিখছি যে এখানে এ ও হলো বস্তুর দূরত্ব, যেটাকে আমরা পজিটিভ you দ্বারা প্রকাশ করতে পারি, এ পি হলো বিম্বের দূরত্ব, যেটাকে আমরা নেগেটিভ ভি দ্বারা প্রকাশ করতে পারি, বিম্বের দূরত্বটা দর্পণের পেছনে, এই কারণে নেগেটিভ দেওয়া হয়েছে, আর এসিটা হলো বক্রতার ব্যাসার্ধ, যেটাকে মাইনাস আর দ্বারা প্রকাশ করতে পারি। এখন আমরা যদি 2 নম্বর সমীকরণে এই মানগুলা বসাই, AP divided by AO, এপির পরিবর্তে আমরা কিন্তু বসাইতে পারি minus V divided by A ওর পরিবর্তে কিন্তু আমরা বসাইতে পারি plus U is equal to এসির পরিবর্তে আমরা কি বসাইতে পারি, এসির পরিবর্তে বসাইতে পারি মাইনাস আর, তারপরে এই যে এই মাইনাসের মাইনাস, এপির পরিবর্তে বসাইতে পারি কি, এপির পরিবর্তে বসাইতে পারি minus V Is equal to এখানে এসির পরিবর্তে কি বসানো যায়? এসির পরিবর্তে মাইনাস আর, এই প্লাসের প্লাস, এ ওর পরিবর্তে আমরা বসাইতে পারি ইউ, এ ওর পরিবর্তে আমরা বসাইতে পারি পজিটিভ you. এখন আমরা যদি ক্যালকুলেশন করি, দেখেন আমরা minus V U is equal to minus R minus minus plus V minus R plus U. এখন এটা যদি আমরা আর গুণন করি, আর গুণন করলে এইখানে ইউর সাথে যদি আমরা মাইনাস আর এবং প্লাস ভি এর গুণ করি, তাহলে minus U R minus plus U V, এই মাইনাস মাইনাস আর মাইনাস your সাথে আর এর গুণ করলে ইউ আর, প্লাস এর প্লাস your সাথে ভি এর গুণ করলে U V is equal to is equal to. এখন এইটা যদি আমরা এটার সাথে গুণ করি, মাইনাসে মাইনাস হয়ে যাবে কি প্লাস, ভির সাথে আর এর গুণ করলে ভি আর এবং প্লাসে মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে মাইনাস ইউভি, মাইনাস ইউভি। এখন আমরা এইখানে চাইলে ইউভি রে, এই ইউভি রে আমরা এই পাশে নিয়ে আসতে পারি। তাহলে এই ইউভি আছে মাইনাস অবস্থায়, এই পাশে আসলে হবে প্লাস। তাহলে দেখেন প্লাস ইউভি, এই ইউভির ইউভি আমরা রাইখা দিলাম। এখানে ভিআর এর জায়গায় ভিআর, আর এই যে মাইনাস ইউআর এইটা যদি অন্য পাশে নিয়ে যাই, ইউআর এই পাশে বিয়োগ অবস্থায় আছে, অন্য পাশে গেলে হবে জাস্ট যোগ। তাহলে আমরা এখানে ইউভি ইউভি বলতে টু ইউভি থাকবে এক পাশে, আর এক পাশে থাকবে ভিআর প্লাস ইউআর। দেখেন এক পাশে আছে ভিআর প্লাস ইউআর, আর এক পাশে আছে টু ইউভি। এখন আমরা ভিআর এই প্রত্যেকটা ভেরিয়েবল রে ইউভি আর দ্বারা ভাগ করছি, উভয় পক্ষরে ইউভি আর দ্বারা ভাগ করছি কিন্তু। তাহলে উভয় পক্ষরে যদি ইউভি আর দ্বারা ভাগ করি, V R divided by UVR plus এর plus UR divided by UVR is equal to two UV divided by UVR. এখন আমরা যদি ভি এবং আর কাটি, তাহলে ওয়ান ডিভাইডেড বাই you থাকে। এখানে ইউ আর এবং ইউ আর যদি কাটি, তাহলে ওয়ান ডিভাইডেড বাই ভি থাকে, is equal to এখান থেকে যদি ইউভি এবং ইউভি কাটা হয় তাহলে টু ডিভাইডেড বাই আর থাকে। আমরা আর এর একটা সূত্র জানি, R is equal to two F. তাহলে আপনি চাইলে আর এর পরিবর্তে টু এফ রিপ্লেস করতে পারেন, one by U plus one by V is equal to two এর জায়গায় আমরা টু রাখলাম, এই আর এর পরিবর্তে আমরা টু এফ রিপ্লেস করলাম। এখন এই দুই আর দুই যদি কাটি তাহলে one by U plus one by V is equal to one by F, এটা আমাদের থাকতেছে। এখন এই যে আমরা উত্তল দর্পণ এবং অবতল দর্পণ দুইটার যে দুইটা প্রমাণ করাইলাম, এই দুইটা প্রমাণের ভিতরে একটা প্রমাণ মাস্ট বি থাকবে একটা, ইনশাআল্লাহ 100% মনে রাখবেন। তাহলে দুইটা প্রমাণ কিন্তু ভালোভাবে আমাদের মাথায় রাখতে হবে, ক্যালকুলেশন করে যেখানে বুঝবো না সেই বিষয়ে কমেন্ট করতে হবে। তো আমি ইনশাআল্লাহ যদি কোথাও থেকে না বুঝে থাকেন কমেন্ট করলে আমি অবশ্যই এটা রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।